জাতীয় সিরাত কমিটি বাংলাদেশের পক্ষ থেকে আজকে সিরাতুন নবী মহাসম্মেলনের প্রধান মেহমান আল্লামা ডক্টর আ ফ ম খালেদ সাহেব হুজুরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানানো হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলে বসি। আপনাদের জন্য সুসংবাদ রয়েছে। আমাদের মঞ্চে এই পর্যায়ে মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম দামাত বারকাতুহুমুল আলিয়া শায়েখে চরমোনাই চলে আসছে। এর আগে ভাই আমরা চুপ থাকি। এর আগে আমাদের অসমাপ্ত সংক্ষিপ্ত আকারে বয়ান পেশ করবেন আল্লামা হাসান জামিল দামাত বারকাতুহুমুল আলিয়া। সংক্ষিপ্ত আকারে হযরত বয়ান শেষ করার পরেই আমাদের শায়েখে চরমোনাই বয়ান পেশ করবে। আমরা সকলেই বসে পড়ি।
ইনশাআল্লাহ আবারও দেখা হবে, সাক্ষাৎ হবে, ওয়াদা ছিল, আবার বসবো, তাই বসার চেয়ে দাঁড়ায় বলবো আরো বেশি। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। আমি এক দুটা কথা বলেই আমি চলে যাব, যেহেতু মুরব্বীরা হুকুম করছেন কথা বলার জন্য, সেই জন্য বলতেছি। আমাদের বড় ভাই হযরত মাওলানা মুফতি মুরাদউদ্দিন হাফিজাহুল্লাহ তিনি বলেছেন এটা কোনো ওয়াজ মাহফিল না, এটা শোডাউন। আসলে আমাদের বড়রা অনেকেই যখন উঁচু আওয়াজে কথা বলে বা কোনো বিষয়ে জোর প্রতিবাদ জানায়, তো আমাদের দেশের এক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের দিকে একটা বিষাক্ত তীর ছুঁড়ে আমাদেরকে ঘায়েল করতে চায়। সেটা হচ্ছে রহমতের নবীর ওয়ারিশরা আবার এত গরম কেন? বলে কি বলে না? বলে রহমতের নবীর ওয়ারিশরা এত গরম কেন? এই কথা বলে। আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই। ওয়ারাসাতুল আম্বিয়া, হযরত উলামায়ে কেরামকে নবী কি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? নবী কি বলেছেন? ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামারা জানেন এটা, ওনাদের কাছেই তো আমরা শিখেছি। আল আম্বিয়া জমা, জমার মধ্যে যখন আলিফ লাম আসে আল, তখন সেটা ইস্তেগরাকের ফায়দা দেয়, মানে সমস্ত সমস্ত নবীদের ওয়ারিস। আমরা শুধুই রহমাতুল লিল আলামিনের ওয়ারিস না, আমরা নবী মুসা আলাইহিস সালামের ওয়ারিস, প্রয়োজনে ঘুষি দিতে জানি। আমরা নবী ইব্রাহিম আলাইহিস সালামের ওয়ারিস, প্রয়োজনে মূর্তি ভাঙতে জানি। আমরা নবী জাকারিয়া আলাইহিস সালামের ওয়ারিস, প্রয়োজনে জীবন দিতে জানি। কিন্তু রহমাতুল লিল আলামিন সবাইকে যে মাফ করে দিয়েছেন, ক্ষমা।
করে দিয়েছেন, বিষয়টা এমনও না। মক্কা বিজয়ের ইতিহাস আপনাদের জানা। নবী আলাইহিস সালাম মক্কায় যখন ঢুকেছেন, ঢোকার সময় আম ক্ষমা ঘোষণা করেছেন, নিজের ভাই ইউসুফের মতো বলেছেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নাই। যারা মান দাখালাল মাসজিদাল হারাম ফাহুয়া আমিন, যারা মসজিদে হারামে ঢুকবে তারা নিরাপদ। মান দাখালা দারা আবি সুফিয়ান ফাহুয়া আমিন, যারা আবু সুফিয়ানের ঘরে ঢুকবে তারা নিরাপদ। মান আগলাকা বাবাহু ফাহুয়া আমিন, যারা নিজেদের ঘরের দরজা বন্ধ করবে তারা নিরাপদ। শেখ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহির বিখ্যাত কিতাব আছে আস-সারিমুল মাসলুল আলা শাতিমির রাসূল, সেখানে তিনি 15 জনের নাম ঘোষণা করেছেন। নবী আলাইহিস সালাম মক্কা বিজয়ের পর 15 জন পান্ডার কথা নাম ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে খাতাল, কুরতুনা, কুরাইনা, সাররা, মাকিস ইবনে সুবানা, ওয়াইস ইবনে লাকিত, মুবারক ইবনে আসওয়াদ, ওয়াহশী ইবনে হারব, ইকরামা ইবনে আবি জাহল, মুবারক, হিন্দা বিনতে উতবা, আব্দুল্লাহ ইবনে সাদ ইবনে আবি সারা, এইরকম 15 জনের নাম ঘোষণা করে বলেছেন এদের ক্ষমা নাই, কারণ এরা নবীর সাথে বেয়াদবি করেছে। এদের ক্ষমা নাই, কারণ এরা ইসলামকে নিয়ে, নবী আলাইহিস সালামকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। এদের ক্ষমা নাই। আমরা সব জায়গায় উচ্চবাচ্য করি না, সব জায়গায় উঁচু আওয়াজে কথা বলি না। হিন্দুদের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই, খ্রিস্টানদের সাথে কোনো সংঘর্ষ নাই, আমাদের বৌদ্ধদের সাথে কোনো সংঘর্ষ নাই। মগ, মুরাং, গারো, চাকমা, কুকি, সাঁওতাল, টিকরা সহ বাংলাদেশে যত জাতি বাস করে তাদের সাথে আমাদের কোনো সংঘর্ষ নাই। আমাদের একটাই দাবি ছিল, আমরা অতীতে 16 বছর জালেম শাসির নির্যাতন ভোগ করেছি, ক্ষমতার মসনদে যাওয়ার জন্য নয়, নবীর ইজ্জত রক্ষার জন্য। আমাদের একটাই দাবি, সবাইকে ক্ষমা করা যাবে, আল্লাহর নবীর দুশমনদেরকে ক্ষমা করা যাবে। আল্লাহর নবীর ইজ্জত রক্ষায় মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আমাদের মুরব্বীরা শাপলা চত্বরে গিয়েছিলেন। ফ্যাসিস্ট হাসিনা আমাদের বুকে গুলি করে ঝাপটা করেছিল, তাদেরকে আমরা ক্ষমা করবো না। আল্লাহর কসম খেয়ে বলি, তোমরা ওলামায়ে দেওবন্দের ইতিহাস জানো না। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই উপমহাদেশের জমিন স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ান শেখ ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত সাম্প্রতিক কালে যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, নেটো আমেরিকার লাল কুত্তারা লেজ গুটায় পালাতে বাধ্য হয়েছে। আমাদের এই জমিনে এই দেশের ওলামাদের রক্ত যখন ঝরেছে, আমরা দেখেছি ফ্যাসিস্ট হাসিনা তার দল বল নিয়ে পালাতে হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীদের পক্ষ থেকে সৈন্যদেরকে সতর্ক করা হয়েছে, তোমরা প্রস্তুত থাকো, আমরা ভয় পাই নাই, আমরা welcome জানাই, আসো, অপেক্ষায় আছি, একবার আসো। তোমাদের পূর্বপুরুষরা পালাতে পেরেছিল, যদি আমার মানচিত্র আক্রান্ত হয়, যদি কালিমা আক্রান্ত হয়, যদি মসজিদ মাদ্রাসা আক্রান্ত হয়, আল্লাহর কসম আর তাকে পালাতে দেওয়া হবে না। মোহতারাম হাজরিন, আমি তো আলোচনা করবো না, ওই যে বলেছি মাছ আসার জন্য একটু ফাললাম, এখন জাল নিক্ষেপ হবে, বসি ফেলানো হবে। কিন্তু তার আগে ওই যে কিছু ফেলাইছি, যে বসি কিনতে হয়েছে, জাল কিনতে হয়েছে, এখন আমাদের কিছু টাকা পয়সার শর্ট আছে, সোজা বাংলায় বলি। আমাদের ভলেন্টিয়াররা আছেন, আমাদের বড় ভাইরা আমাদেরকে বলেছেন যে ভলেন্টিয়াররা আপনাদের কাছে যাবে, যে একটু আগে যারা জীবন দেওয়ার জন্য নারে তাকবীর বললো, জীবন দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে দ্বীনের জন্য জীবন দিতে রাজি দেখি আল্লাহু আকবার। ও ভাই, আপনার জীবনের দাম বেশি না টাকার দাম বেশি? হ্যাঁ, হ্যাঁ, হাত নামান, আমি দেখি না। বলেন, জীবনের দাম বেশি না টাকার দাম বেশি? সত্য কথা। তো যে মানুষগুলো দ্বীনের জন্য জীবন দিতে প্রস্তুত, ওই মানুষ এখন টাকা চাইলে পকেট ভরা থাকবে না খালি করে দিয়ে দেবে? এখন কথা বলেন, কোনো ফাঁকিবাজ নেই। হ্যাঁ, ইনশাআল্লাহ, বলে ইনশাআল্লাহ। আমাদের ভলেন্টিয়ার ভাইরা দ্রুত ঢুকে যান, আরে সব একদিক দিয়ে ঢুকলে তো একবারে গুলি করে বাইরে, চারদিক দিয়ে ঢুকতে হবে যেন পালাইতে না পারে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঢুকে যান, ঢুকে যান দ্রুত, পতাকা হাতে। এই এই সব তো আমরাই নিজেরাই দাঁড়ায় দাঁড়ায় আশপাশ থেকে নিয়ে দিয়ে দাও, আশপাশ থেকে দাঁড়ায় দাঁড়ায় নিয়ে নিয়ে জমা করে দাও। আমাদের বড়রা চলে আসছেন আলহামদুলিল্লাহ, তারা এখন কথা বলে। দ্রুত দ্রুত। এই তোমরা আবার খেয়াল রাখো কে দাঁড়াইলো, আবার সে আবার সব নিয়ে আবার দৌড় দিয়ে যায় না। হ্যাঁ, দ্রুত শেষ করো। আমরা এত দিব যেন এবছরের খরচ ওঠায়ও আগামী বছর পুরো মাঠব্যাপী প্যান্ডেল করে প্রোগ্রাম করার মতো তৌফিক আমাদের হয়ে যায় ইনশাআল্লাহ। হ্যাঁ, দ্রুত দিল ভরে দেয় ইনশাআল্লাহ। তো স্টেজে স্টেজে
ভাইজান, ব্যাগগুলো দেন, ওদিকে দেন, ব্যাগ ওদিকে দেন।
চলতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, স্টেজের মাঝখানে মাইক বন্ধ। এই মাইক ওয়ালা কই? কতক্ষণ বন্ধ ছিল? কতক্ষণ?
ভাই ব্যাগ
কতক্ষণ? 1 ঘন্টা। হুজুর 1000 টাকা কম দিয়ে নেন। এখন চালু করে দাও, নাহলে পুরো বিল আটকায় দেবে। মাশাআল্লাহ, দ্রুত দুরূদ শরীফ পড়ি। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল। দুরূদ শরীফ পড়ি। আর আজকে এখান থেকে আমরা একটা আবেদন জানায় যাব। আমাদের দুইজন বড় ভাই হযরত আল্লামা মুফতি ফয়জুল করিম হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তারা আজকে এই বিশাল সিরাত সম্মেলনে আমরা জানতে চাই আপনারা আমাদের সাথে আছেন কিনা, তারা হাতে হাত রেখে অঙ্গীকার করবে ইনশাআল্লাহ।